আমার পিছনে কি আছে ওইটা দেখেন না। আর আমি ওইদিকে যাওয়ার সাহস পাইতেছি না, কারণ ওইদিকে গেলে যতগুলো মেয়ে দাঁড়ায় রয়েছে আর কি, তারা মনে হয়তো বা টান টান দিলে আমার মানে এটা সহ্য হইব না। আর যারা জাপানে থাকেন তারা হয়তো ওই জায়গাটা চিনেন, আর যারা থাকেন না তাদেরকে বলতেছি, এটা হচ্ছে শিনজুকু কাবুকিচো। হ্যাঁ, আর এই জায়গা হচ্ছে যারা জাপানে থাকেন তাদের জন্য এই ভিডিওটা না, তারা জানেন অবশ্যই। এই জায়গা হচ্ছে এমন কোনো খারাপ জিনিস নাই, বাজে জিনিস নাই যেটা এই জায়গায় নাই। তার একটা সিনারি আমার পিছনে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। হ্যাঁ, মানে রাস্তার দুই পাশে মানে কম হইলেও 100 থেকে 200 মানে শুধু মেয়েরা দাঁড়ায় রয়েছে। আর কেন দাঁড়িয়ে রয়েছে সেটা নাই বা বললাম ভাই, কারণ ওইসব মানে অভ্যাস নাই। তো জাপানে যারা আসবেন নতুন নতুন, তাদের প্রতি একটা উপদেশ থাকবে, ফানি ফানি কথা বাদ, তাদের প্রতি একটা উপদেশ থাকবে, শিনজুকুর বা কাবুকিচোই না, এই ধরনের আরো যেসব জায়গা আছে সেসব হচ্ছে অ্যাভয়েড করে চলবেন। আর নাহলে কিন্তু আপনার টাকা পয়সা কোন দিক দিয়ে যে শেষ হবে, সরি সরি, আর নাহলে হচ্ছে আপনার টাকা পয়সা কোন দিক দিয়ে যে শেষ হবে সেটা কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন না। হ্যাঁ, এইসব জায়গা মানে এইসব মেয়েলি বিষয়গুলো, তারপর হচ্ছে অ্যালকোহলের যে বিষয়গুলো, এগুলো অ্যাভয়েড করে চলবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিলয় ফ্রম জাপানের সাথে থাকবেন। সবাই অসংখ্য ধন্যবাদ। টাটা।